তোমাকে কতটা ভালোবাসি তা হয়তো তুমি কখনোই পুরোপুরি বুঝবে না। আমি হয়তো তোমাকে বোঝাতেও পারবো না। হয়তো আমার প্রতিটা নিঃশ্বাসে তোমার নাম লেখা, কিন্তু তুমি সেটা শুনতে পাও না। আমি শুধু এতটুকু বলতে পারি, তুমি আমার সুখের কারণ, তুমি আমার হাসি, তুমি আমার সুখে থাকার পেছনে একমাত্র কারণ। তুমি সেই মানুষটা আমার, তুমি না থাকলে দিনগুলো আমার বড্ড ফাঁকা লাগে, মনে হয় কিছু একটা অপূরণ রয়ে যাচ্ছে। তোমার সাথে কথা না বলতে পারলে মনটা কেমন জানি হয়ে যায়। তোমাকে এক নজর না দেখলে আমি আকুল হয়ে উঠি। তুমি আমার স্বপ্ন, তুমি আমার অনুভব, আর সবথেকে বড় কথা তুমি আমার শান্তি। তোমার সাথে কথা না বলে থাকলে নিজেকে কেমন একটা অসহায়ের মতো লাগে। আমি প্রতি মুহূর্তে তোমাকে অনুভব করি। তুমি হয়তো দূরে আছো, কিন্তু আমার ভালোবাসা তোমার প্রতি সব সময় তোমার চারপাশে ছায়ার মতো ঘুরে বেড়ায়। যতদিন বেঁচে আছি ততদিন তোমার হ্যাপিনেস হয়ে থাকতে চাই, চুপচাপ নিঃশব্দে তোমার জন্য। খুব বেশি ভালোবাসি তোমায়।